ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ 18ই নভেম্বর 2024 সোমবার। আজকের রাশিফলের উপায়। আজকের তিথি আজ অঘ্রাণ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল 7টা 52 মিনিটে আরম্ভ হবে, সকাল 9টা 12 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 30 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 12 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে গঙ্গা জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 1। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে শমী পাতা দিন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 3। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রুদ্র অষ্টক পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 4। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজ আপনি শিব পরিবারের আরাধনা করুন, শিব পরিবারকে কর্পূরে আরতি করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 8। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিব সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 7। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজ শিবলিঙ্গে দুধ অর্পণ করুন গাই মাতার, আপনার দিনটি শুভ হবে। আজ আপনার লাকি নাম্বার 4। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন, দিন আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 9। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ঘি আর মিশ্রি মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 6। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে শমী পাতা চাপান অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 2। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। সাদা মিষ্টি গরিবকে দান করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 1। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 6। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান শিবের আরাধনা করুন ও রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার 2।
মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।